ও দেখতে দেখতে মেট অনেক বড় হয়ে গিয়েছে সারাটা দিন কোথায় যে ধাঁধা দেখ রে আরে ও মা বেহুলা মামাদের কি ডাকছে চলো আমরা মায়ের কাছে যাই হাই গো তো তো তোমাকে সেই কখন ধরে ডেকে যাচ্ছি সারটা প্রাসাদ আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজলাম আচ্ছা মা এত বেলা হয়েছে তুমি এতক্ষণ কোথায় ছিলে তুমি ধুলো দেখছ না কে নিয়ে ফুল খেলাধুলা করছি তা তো দেখতেই পাচ্ছি ধুলোতে পুরো শরীর মেখে অবস্থা খুবই খারাপ ঠিক আছে মা তোমাদের অবস্থা যখন এতই খারাপ চলো আমি তোমাকে গরম জল করে চান করে দেব শোনো না তোমাকে একটু কথা বলার ছিল কোনো কথা নয় তুমি কি আজকে সারাটা দিন বাইরে ছিলে চলো আর একটু যাই বেহুলা বলেছি তো আমি তোমার কোনো কথা শুনবো না চলো না চলো না মা চান করতে করতে সব কথা শুনবো মা না আগে শোনো তাহলে চান করার পরে শুনি না আগে বেহুলা আমার কথা না সখিদের কথা কি এসো বলছি সখীরা কি বলছিল জানো কি বলছে কিছু বলবে না কি কথা বলো কে বল কিছু বলবে ঠিক আছে তোমার বলতে হবে না চলো শোনো না কি হয়েছে সখিরা বলছিল সখী হ্যাঁ অনেক দিন হয় ও সানবান্দার ঘাটে যাই এ কথা বলা শাশ কি করে হয় তোমার আমি বলি তুমি কেন এবা ভাবলে আমি তোমাকে ওই সানবান্দা ঘাটে যেতে দেব কিছু দেই না মা আমি বলিনি সখিরা বলেছে ওরে মা যেই বলুক না কেন মন খারাপ করিস না চল আমি তোমাকে অনেক সুন্দর করে চান করি সুফিরা যখন বলেই ফেলেছে বেহুলা আমি যখন তোমাকে একবার বলেছি আমি তোমাকে ওই শানবাদা ঘাটে যেতে দেব না তো কিছুতেই যেতে দেব না আই গো বিদাই দেবী দাই করো বল তো যেতে দাও না ঠিক আছে এত করে যখন বলছো তবে যাও কিন্তু মা শর্ত আছে কি শর্ত সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে যাবে তো আর তুমি যেহেতু সাঁতার জানো না তাই মা বেশি জলে কিন্তু একটু নামবে না এই পর্যন্ত সত্যি বলছো সত্যি তো ঠিক আছে তবে তুমি যাও কিন্তু বেহলা তাড়াতাড়ি কিন্তু ফিরে আসবে ও

ওটা তোমার ঠাকুমার হাত তুমি যদি কলসিটি ভেঙে ফেলো তবে আমি খুব কষ্ট পাবো একটুও ভাববো না সখী আমার কলসিটি নিয়ে এসো এই তোমার কলসি একটি কথা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তু চাই তা না হলে আমি যে খুব কষ্ট পাবো দাও গা দিন হয় সন্ধ্যার ঘাটি টাকা অনেক কষ্ট করে বিদায় নিয়েছি এবার চলো চলোবন্ধার ঘাটি যাই নদীর thank <laughs> you